পরিচয় একটাই, ইবাদুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহির থেকে যে সমস্ত দর্শকরা আমাদের লাইভের সঙ্গে যুক্ত রয়েছেন সকলকে আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকেই স্ট্যাটাস থেকে দেখতে পাচ্ছেন যে আমরা একটা মাহফিলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের সঙ্গে প্রাণপ্রিয় ভাই, প্রাণপ্রিয় ছোট ভাই এবং বন্ধুরা রয়েছে। আমাদের মধ্যে এ পর্যায়ে কোরআনুল কারিম থেকে মাকামাতের সুরে তেলাওয়াত করবেন আমার প্রাণপ্রিয় ভাই এম জাহিদুল ইসলাম। আমি প্রাণপ্রিয় ভাইকে তার কোরআনুল কারিম থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আমাদের সাথে আছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা একটা মাহফিলের উদ্দেশ্যে বের হয়েছি। তো যাওয়ার মাঝে গাড়িতে সবাই মিলে একটু মজা করা হচ্ছে, তারই ফাঁকে একটু পবিত্র কোরআনুল কারীম থেকে সামান্য তেলাওয়াত। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
সামনে যায় না।
لقد صدق الله رسوله الرؤيا بالحق لتدخلن المسجد الحرام
আল্লাহু আকবার।
لتدخلن المسجد الحرام إن شاء الله.
لتدخلن المسجد الحرام إن شاء الله آمنين
কোন আছে রাস্তা?
محلقين رؤوسكم ومقصرين لا تخافون.
এই কাকা, এই খেরুয়া মসজিদ কোন দিক? খেরুয়া মসজিদ।
তারপর জিজ্ঞেস করবো তো কোন
কাকা, খেরুয়া মসজিদ কোন দিক? খেরুয়া।
فعلم تعلموا فجعل من دون ذلك فتحا قريبا.
সাইনবোর্ড ছিল রাস্তা, মনে হয় ওই রাস্তা।
فعلم ما لم تعلموا فجعل من دون
দোকানদারি।
অর্ডার ফটো
ذلك فتحا قريبا.
এই কাকা, খেরুয়া মসজিদ কোন দিক?
বললাম না। আচ্ছা সমস্যা নেই,
هو الذي أرسل رسوله بالهدى.
গেট ছিল, একটা সাইনবোর্ড ছিল। না, যে রাস্তা বার হয়ে তুলে দিছে।
هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله. بالله شهيدا.
هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله
এই ভাই, এই খেরুয়া মসজিদ এদিকে,
وكفى بالله شهيدا.
খেরুয়া মসজিদ।
وكفى بالله
এদিকে দেখাচ্ছে।
شهيدا. صدق الله العظيم.
রাস্তা মনে হচ্ছে।
السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ, প্রিয় ভাই সুন্দরভাবে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করে আমাদেরকে শুনাইলেন, তার জন্য আমরা সকলে দোয়া করব আল্লাহ তাআলা যেন কণ্ঠকে আরো সুন্দর করে দেন, আরো মাকামাতে তেলাওয়াতগুলি তরতিব অরে আরো যেন শিখতে পারেন, আল্লাহ তাআলা সেই শেখার জন্য তৌফিক দান করুক।
আমিন আমিন।
এখন আমরা সকলে পরিচিত হব ইনশাআল্লাহ।
শুরুতে সামনে
শুনতে যে ছোট ভাইকে দেখতে পারতেছেন, শুরুতে যে ছোট ভাইকে দেখতে পারতেছেন, নাম হচ্ছে সিহাত,
আহনাফ রহমান সিহা,
আহনাফ রহমান সিহাত। বর্তমানে
cantonment public school and college.
cantonment public স্কুলে লেখাপড়া করতেছেন। ভাইয়ের হচ্ছে বাবা জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল, নাক কান গলার বিশেষজ্ঞ ডাক্তার।
এ কাকা, খেরুয়া মসজিদ এদিকে কত দূর, কত দূর?
আর আমার বাম পাশে যে ছোট ভাইকে দেখতেছেন, আর ছোট ভাই হচ্ছে বগুড়া পুলিশ লাইন, ওনার বাবা চাকরি করেন, ওনার বাবা হচ্ছে পুলিশের এসআই। আমাকে তো সবাই চেনেনি। আর আমার ডান পাশে হচ্ছে আমার চাচাতো ভাই, অনেকেই চেনেন। এ পর্যায়ে আমরা যেহেতু
একটা বাদ গেছে, একটা বাদ গেছে। এবার আমি কে আবার?
এটা পরিচয় দিছি তো।
আচ্ছা পাশে রয়েছেন আমাদের প্রাণপ্রিয় সোহেল ভাই, খুব একজন ভালো মানুষ,
সোহেল ভাই।
যিনি অত্যন্ত দক্ষতার সাথে
অত্যন্ত দক্ষতার সহিত আমাদের নিয়ে যাচ্ছেন।
সুদূর বগুড়া থেকে শেরপুর পর্যন্ত নিয়ে এসেছেন।
ওই সে মসজিদ।
মাহফিলের আগ মুহূর্তে যেহেতু আমরা সময় রয়েছে, সেই জন্য বন্ধু বান্ধব মিলে
গুলির মধ্যে দেখি
ডিসিশন নিয়েছেন যে শেরপুরের যে বিখ্যাত একটি মসজিদ রয়েছে, নাম হচ্ছে খেরোয়া মসজিদ, সেই মসজিদে দেখার জন্য ওইদিকে আবার রওনা করা হয়েছে।
এই তো দেখাচ্ছে, জানে না সামনে আয়না
এ পর্যায়ে আপনাদের সামনে কিছু কথা বলবেন আমাদের প্রিয়
আবার খেরুয়া মসজিদ কোন জায়গা? এর এই বামে না কাদো রাস্তা, কেমনে যায় মানুষ?
ভাই জাহিদ ভাই।
প্রিয় ভাইরা, যারা আমাদের সাথে আছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন একবার দেওয়া হয়েছে, তারপরেও আবারও আমি পরিচয় দিই। আমার নাম এম জাহিদ হাসান। প্রিয় ভাইরা আমাদের মাঝে মধ্যে সফর সঙ্গী হয়ে থাকে, একসাথে বিভিন্ন জায়গায় যাওয়া হয় এবং হচ্ছে যে কেরাতের বলা যায় একসাথে যে ক্লাস ফ্রেন্ড, একই সাথে কেরাতের প্র্যাকটিস করা হয়। তো আমরা হচ্ছে আসছি বগুড়া থেকে শেরপুরে একটা মাহফিল শোনার উদ্দেশ্যে, এবং পাশাপাশি শেরপুরের
আশেপাশে বিখ্যাত।
ঐতিহ্যবাহী একটা মসজিদ খেরুয়া মসজিদ, এটা দেখার জন্য আমরা এদিকে রওনা হয়েছি। তো যে যেখান থেকে আমাদের সাথে আছেন
সামনে তো যাচ্ছে, যাওয়া যাবে।
সবাই আশা করি আমাদের জন্য দোয়া করবেন এবং আমরাও সকলের জন্য দোয়া করি। এবং আপনাদের সবাইকে দাওয়াত যে আসলে আমরা যে মাহফিল শুনতে আসছি এখানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত থাকবেন হাফিজুর রহমান সিদ্দিকী, কুয়াকাটা।
খেরুয়া মসজিদ এদিকে কাদো রাস্তা নাকি? বলতেছি মাটির রাস্তা নাকি?
তো যাদের সম্ভব হয় আপনারা আশেপাশে থাকলে চলে আসতে পারেন ইনশাআল্লাহ। জি, সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।
এ পর্যায়ে তেলাওয়াত করবেন।
দেন দেন সাইকো একটা তেলাওয়াত দেন, না সঙ্গীত দেন।
এ পর্যায়ে আপনাদের সামনে তেলাওয়াত করবেন আমাদের প্রাণপ্রিয় ছোট ভাই আহনাফ রহমান সিহাত, যিনি হচ্ছে বগুড়ার জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারের একমাত্র ছেলে। আমাদের সামনে এই মুহূর্তে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করবেন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن
না কোথায় এলেন?
কে জানি
الرحيم. والتين والزيتون
যাওয়া যাবে নাকি আগে শোনেন পারে।
যাই তো, যেটিতে আটকে যাবি পাঁচজন আছেন আপনারা, আলাপ করে তুলবেন না।
وطور سينين
এ মসজিদ কুড়ি খালি সগলি ভাই সামনে কত দূর আরো,
وهذا البلد الأمين.
আমার তো ওটাই মনে হয়।
لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين
এটাই।
إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون.
এই এখানে নেন গাড়ি নিয়ে।
صدق الله العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় ছোট ভাই সুন্দরভাবে আমাদের কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করে শোনালেন। এ পর্যায়ে আমরা শেরপুরের যে ঐতিহ্যবাহী একটি মসজিদ রয়েছে, খিরোয়া মসজিদ, সেই মসজিদের পাশেই চলে এসেছি। আমরা দেখতে পারবেন ইনশাআল্লাহ।
আই রে বাবা।